আজ আমরা এসেছি হুগলির বিখ্যাত এবং ঐতিহাসিক ব্যান্ডেল চার্চে, যা বাংলার প্রাচীনতম চার্চগুলোর একটি। এই চার্চ প্রথম নির্মিত হয় পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজদের হাত ধরে। চার্চের গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ল সুবিশাল আঙিনা, সবুজ গাছপালা আর মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই প্রাচীন স্থাপনা যেন চারশো বছরের ইতিহাসের সাক্ষী। ভিতরে ঢুকতেই এক অদ্ভুত শান্তি অনুভব করলাম। চারিদিকের প্রার্থনার সুর, মোমবাতির আলো আর রঙিন কাঁচের জানালা দিয়ে আসা সূর্যের আলো, সব মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ। চার্চের দেওয়ালে রয়েছে যীশুখ্রিস্টের জীবনের নানা দৃশ্যের চিত্রকর্মা। প্রতিটি ছবি যেন নীরবে গল্প বলছে ত্যাগ, বিশ্বাস আর ভালোবাসার। এখানে রয়েছে সেই বিখ্যাত শিপ মাস্ট। বলা হয়, এক পর্তুগিজ নাবিক সমুদ্রযাত্রায় প্রাণে বেঁচে ফেরার পরে কৃতজ্ঞতা প্রকাশের জন্য এই মাস্টটি উৎসর্গ করেছিলেন। আজও সেই চার্চ প্রাঙ্গণে সংরক্ষিত আছে। চার্চের চারপাশে রয়েছে পুরনো সমাধি ফলক, সবুজ বাগান আর বসার জায়গা। এখানে বসে থাকলেই মনে হয় সময় যেন ধীরে বয়ে যাচ্ছে আর চারপাশে শুধু শান্তি আর প্রশান্তি। এই চার্চগুলো শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, স্থাপত্য আর মানবিকতার এক অসাধারণ মিলনস্থল। এখানে এসে মনে হয়েছে বিশ্বাস সত্যি মানুষকে শান্তি দেয়। ব্যান্ডেল চার্চ, যেখানে ইতিহাসের স্পর্শ, বিশ্বাসের শক্তি আর প্রকৃতির সৌন্দর্য একসাথে মিশে আছে। এই ভ্রমণ আমার মনে চিরদিনের জন্য রয়ে যাবে।